Welcome back to my new mini blog. Hello, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম। একজন স্বাস্থ্যকর্মী হওয়া উপলক্ষে জীবনের সময়টা ভীষণ কম। প্রচণ্ড টাফ শিডিউলের মধ্যে নিজের প্যাশনস, নিজের শখ, হবি এগুলোকে প্রায় ভুলতে বসেছি। ড্রয়িং, ছবি তোলা, বিভিন্ন রকমের হাতের কাজ করা, এগুলো করতে প্রচণ্ড ভালোবাসি। কিন্তু কাজের ফাঁকে খুব ব্যস্ততার জীবনে এগুলো আর হয়ে ওঠে না। তাই একদিন অফিস থেকে ফিরে মনে হলো নিজেকে একটু সাজাই, নিজেকে একটু কিছু নতুনভাবে নিজে গিফট করি। তাই তৈরি করে ফেললাম অনেক দিন পর হ্যান্ডমেড চুড়ি। তোমরা দেখে বলো কেমন লাগছে। এরকম সুন্দর সুন্দর হারের সেট, চুড়ি এবং কানের আমি বানাচ্ছি এই পুজোতে। তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে জানিও। এই পুজোতে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড জুয়েলারির সম্ভার থাকছে আমার কাছে, খুব অল্প দামে, খুব অল্প খরচে। তোমরা যে ধরনের রং ডিজাইন চাইবে সেই ধরনের রং ডিজাইন দিয়ে আমি বানিয়ে দেবো। আশা করি তোমাদের ভাল লেগেছে। এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, ভালোবাসায় থেকো। আরও সুন্দর সুন্দর এবং ভালো ভালো কাজ এবং নতুন নতুন ডিজাইনের জুয়েলারি নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি।